এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় দুর্ভাগ্য যে প্রতিটা মসজিদে তলায় নাকি শিবলিঙ্গ থাকছে, এইরকম দাবি করা হচ্ছে। হ্যাঁ, তো এইরা যখন আজমির শরীফ, যে আজমির শরীফে হিন্দুরা পর্যন্ত চাদর চড়াতে যেত, সেই আজমির শরীফকেও ভেঙে ফেলার, তার সার্ভে করে সেটাকে ধ্বংস করার একটা পরিকল্পনা করা হচ্ছে। সুতরাং এই প্রবলেম আমরাও ফেস করছি। আপনি যদি প্রতিটা ক্ষেত্রে মোটিভেটেডলি কথা বলেন, যদি কোনো পক্ষ নিয়ে কথা বলতে যান, তাহলে কিন্তু কোনোদিনই কোনো জায়গায় পৌঁছানো যাবে না। উনি যেমন বলছেন বা আরেকজন বক্তা তিনিও বললেন যে ভারতবর্ষ শুধু এই 2014 নরেন্দ্র মোদী বিজেপি সরকার নয়, এর আগেও যে সরকার এসছে তাদের বিরুদ্ধেও bangladesh এর বিরুদ্ধে অশান্তি বা ফ্যাসিবাদকে সমর্থন করা বা sheikh hasina র পরিবারকে ক্ষমতায় রাখা, এটা একটা অভিযোগ আছে। তো আমাদের একটা পরিষ্কার বক্তব্য, এত ভারত আতঙ্কে ভোগার তো কোনো bangladesh এর মানুষের প্রয়োজন পড়ে না, আমি অন্তত এটা মনে করি। কারণ bangladesh এর মানুষ, আমি আগেও বলেছি, তাদের শিক্ষা, তাদের চেতনা, তাদের ভাবনা, তারা কিন্তু কোনো অংশে কম নয়। এবং বাঙালি জাতি হিসেবে আমি মনে করি তারা বিশ্বের শ্রেষ্ঠ জাতিদের মধ্যে অন্যতম। তো সেই জায়গায় দাঁড়িয়ে সবকিছুতে ভারতের একটা ইনভলভমেন্ট খোঁজা, দেখুন আমাদের দেশের তিনজন প্রধান, তারা কিন্তু বা গুলিতে হত্যা করা হয়েছিল। মহাত্মা গান্ধী, তাকে হত্যা করা হয়েছিল, শ্রীমতী ইন্দিরা গান্ধীকে হত্যা করা হয়েছিল, রাজীব গান্ধীকেও হত্যা করা হয়েছিল। কিন্তু সেই সময় ভারতবর্ষের কোনো রাজনৈতিক দল এর পিছনে bangladesh এর হাত আছে বলে কিন্তু দাবি করে। সুতরাং এই ধরনের দাবি যদি তুলতে থাকেন, তাহলে আমার মনে হয় একটা প্রতিবেশী সুলভ কথাবার্তা, মানে এটা একটা পরিপন্থী। যেটা বলার সেটা হচ্ছে, বারবার বলছি, আমাদের দেশে এই মুহূর্তে মৌলবাদী শক্তি তারা সক্রিয়, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। এবং সেই জায়গা থেকে তারা তাদের রাজনৈতিক স্বার্থে, আমি আগেও বলেছি আবারও বলছি, তারা তাদের রাজনৈতিক স্বার্থে বিভিন্ন রকম তারা এজেন্ডা নিয়ে চলছে। এবং শুধু পশ্চিমবাংলা বলে না, সারা ভারতবর্ষে। আজকে আমি আপনাকে আজকে বলছিলাম যে এখন আমাদের দুর্ভাগ্য, আমাদের হিন্দুদের দুর্ভাগ্য যে ভগবানকে আগে মন্দিরে আমরা খুঁজতে যেতাম, এখন মসজিদে খুঁজতে যেতে হচ্ছে। এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় দুর্ভাগ্য যে প্রতিটা মসজিদে তলায় নাকি শিবলিঙ্গ থাকছে, এইরকম দাবি করা হচ্ছে। হ্যাঁ, তো এইরা যখন আজমির শরীফ, যে আজমির শরীফে হিন্দুরা পর্যন্ত চাদর চড়াতে যেত, সেই আজমির শরীফকেও ভেঙে ফেলার, তার সার্ভে করে সেটাকে ধ্বংস করার একটা পরিকল্পনা করা হচ্ছে। সুতরাং এই প্রবলেম আমরাও ফেস করছি। সুতরাং এটা যদি আপনারা bangladesh এর মানুষ, আপনারা সুচিন্তিত মানুষ, আপনারা যদি প্রতি ক্ষেত্রে মনে করেন যে এতে ভারতের ইনভলভমেন্ট আছে, এবং সেই
ভারতের ইনভলভমেন্ট, এই যে বললেন দাদা, এই যে কথাগুলি বললেন, ভারত সরকার তো চুপ।
আপনাদের দেশের মৌলবাদীদের কথা বলছেন, আপনাদের দেশে আমাদের দেশেও মুসলিম মৌলবাদীদের কথা বলে।
আমরা তো বলছি, আপনি কি আপনার না আপনাদের আপনাদের মুশকিল হচ্ছে কেন সরকারের কাছে শুনতে চাইছে bangladesh? এই তো উনি বললেন যখন bangladesh এ, না না না, আমি আপনাকে বলছি, আমি তো বললাম যে আমাদের দেশে এই মুহূর্তে একটি মৌলবাদী শক্তি তারা সক্রিয় এবং তারা ক্ষমতায়।
না না, কিন্তু আপনাদের দেশের সরকারও তো সেই সব মৌলবাদীদের ব্যাপারে চুপ।
তো একটা মৌলবাদী শক্তি যদি ক্ষমতায় যায় তারা কি করবে? তারা তো তাদের মতোই আচরণ করবে।
আমাদের দেশের সরকার কিন্তু কখনোই আপনাদের দৃষ্টিতে বা আমাদের দেশে যাদেরকে আমরা মৌলবাদী বলি তাদের সে যে কোনো সিদ্ধান্তে যে চুপ থাকে এবং গা ভাসিয়ে দেওয়ার কিন্তু সেরকম আচরণ কখনো সরকার দেখায়
না, আপনাদের শুনুন, আপনাদের দেশে মৌলবাদীরা কতটা সক্রিয় হয়েছে না হয়েছে সেটা আপনারা বিশ্লেষণ করুন, আপনারা বিশ্লেষণ করুন।
না। কিন্তু আজ পর্যন্ত আজ পর্যন্ত দেখেছেন কখনো তাদের ইচ্ছা মতো যা ইচ্ছা তা করতে পারার, তাদের জন্য তাদের যা ইচ্ছা তা করেছে বা কথা বলেছে আর সেটাকে সমর্থন দিয়ে চুপচাপ ছিল সরকার, সেরকম কখনো দেখেছেন bangladesh এ?
আমি ভারতবাসী, আমি বলতে যাব না।
আমরা কিন্তু দেখিনি। কিন্তু ভারতে যেটা হচ্ছে যে এই যে এখন বললেন আজমের শরীফও নাকি শিবলিঙ্গ পাওয়া যাবে বা সেখানেও ভগবানকে পাওয়া যাবে, বা সরকার কি তাদের বিরুদ্ধে এ পর্যন্ত যতগুলি ঘটনা ঘটিয়েছে, বিভিন্ন মন্দির ভেঙেছে, সরকার কি কখনো কোনো ব্যবস্থা নিয়েছে ভারত সরকার?
না না, আমি তো বলছি, আমরা তো বলছি যে ভারতবর্ষে যেমন এগুলো হচ্ছে তেমন তার বিরুদ্ধে প্রতিবাদ আন্দোলনও সংগঠিত হচ্ছে। আজকে বহু জায়গায় মানুষ রাস্তায় নামছে, প্রতিবাদ হচ্ছে। কিন্তু আমাদের তো ভারতবর্ষ এমনই একটা দেশ, আপনি চাইলেই তো রাতারাতি ওই আপনাদের bangladesh এর মতো গণবিদ্রোহের পথে যেতে পারবে না। আমাদের ভারতবর্ষের মানুষ গণতন্ত্রে বিশ্বাস করে এবং আমরা মনে করি গণতন্ত্র ভোটাধিকারের মধ্যে দিয়ে আমরা সেই সরকারের পরিবর্তন করতে পারবো। আপনাকে আগে বললাম যে যারা মানে রাম মন্দির নির্মাণ করেছিল, বহু মানে যুগের বিতর্কিত একটা রাম মন্দির বাবরি মসজিদ ভেঙে যারা ভেবেছিল, যারা বিপুল ভোটে 400 পার হয়ে যাবে তাদের সংখ্যাটা, তারা 240-এ কেন আটকে গেল?
হুম।
এবং যে অযোধ্যায় রাম মন্দির নির্মাণ হলো সেই অযোধ্যার মানুষ তাদেরকে ভোট দিল না, কেন দিল না? তো এইগুলো তো বিচার করে আপনাকে বুঝতে হবে যে মৌলবাদ যেমন সক্রিয় আছে তেমনি ধর্মনিরপেক্ষ শক্তি আমরা যারা বলছি আমরাও কিন্তু সক্রিয় আছি, আমরাও কিন্তু আমাদের লেখার মধ্যে দিয়ে, আমাদের কথার মধ্যে দিয়ে, আমাদের বক্তব্যের মধ্যে দিয়ে আমরা অহরহ সেটা প্রকাশ করছি।
হুম।
আর বাঙালির একটা সমস্যা হচ্ছে কিছু হলেই বাঙালিকে বাংলাদেশি বলে, এটা আপনাকে আগেও বললাম, বাংলাদেশে আমি বেশি কথা বললেই আমাকে বাংলাদেশি বলে দেওয়া হচ্ছে, সেটাই লড়াইও আমাদের করতে হচ্ছে। এবং এটা অস্বীকার করার জায়গা নেই, কিছু বাঙালি তারা তো দালালি করছেই, তারা তাদের নিজের স্বার্থে দালালি করছে।
আপনার কাছে কি মনে হয় দাদা, যদি লম্বা হয়ে যাচ্ছে, খুব ইন্টারেস্টিং কথা, bangladesh এর মানুষ কি ভারতে যাওয়ার কোনো প্রয়োজন আছে বলে মনে হয় আপনি যতটুকু bangladesh এ যারা যাচ্ছে bangladesh থেকে তারা?
শুনুন শুনুন ভারতবর্ষ, শুনুন, বাংলাদেশি মানুষের প্রয়োজন আছে কি নেই সেটার থেকে বড় কথা মানুষ যাবে সীমানাটা আপনি করে দিতে পারেন।
না, ব্যাপারটা এভাবে ধরছে, মনে হচ্ছে যেন bangladesh এর মানুষ না খেয়ে মরে যাচ্ছে, ভারতে যেতে হবে, ব্যাপারটা এরকম ভাবে একটা মানে।
আমি আমি আপনাকে একটা কথা বলি, এগুলো যারা বলছে, আমি আপনাকে বললাম তখনই, যারা বলছে তাদেরকে ইগনোর করুন। তাদের নিয়ে যত আলোচনা করবেন তত তারা গুরুত্ব পাবে।
আচ্ছা।
আমাকে একজন রাজনৈতিক ব্যক্তিত্ব বলেছিলেন, যখন রাজনীতি করতাম, আমাকে বলেছিলেন যে তুমি রোজ সকালবেলা উঠে আমার নামে গালাগাল দেবে, দিনের শেষ পর্যন্ত আমার নামে গালাগাল দেবে, আর আমার বাড়িতে এসে রোজ দুটো করে রসগোল্লা খেয়ে যাবে। কারণ আমি চাই তুমি আমার নামে গালাগাল দাও, যত গালাগাল দেবে আমার তত প্রচার হবে, তত বেশি মানুষ আমায় চিনবে।
বিখ্যাত।
তো আপনারা যদি ওই যে নামটা নিচ্ছেন বারবার, এই কেন এই কথা বললো, ও কোন মাপের নেতা, কোন মাপের নেতা, তাকে নিয়ে এত ভাবতে হবে, এত কথা আলোচনা করতে হবে।
হুম। হুম।
আপনারা যত আলোচনা করবেন সে তত গুরুত্ব পাবে। সে কালকে বলেছে আমি বনগাঁ বর্ডারে যাব, পরের দিন বলবে আমি হিলি বর্ডারে যাব, এই সমস্ত করে বেড়াবে। এইসব মানুষের কাজটা কি আছে?
হুম, হুম, হুম।
এরা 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 হচ্ছে এরা অশুভ শক্তি, পরিষ্কার, এরা অশুভ শক্তি।
আচ্ছা। কিন্তু এদের কারণে
আজকে শুভ অশুভ লড়াই আছে, আপনাদের দেশেও আছে, আমাদের দেশেও আছে।
আমাদের দ্বিপাক্ষিক যে সম্পর্ক সেটা তো নষ্ট হচ্ছে।
আমাদের দেশেও তো মানুষ এদের বিরুদ্ধে লড়াই করছে, নাহলে এদের শক্তি কমছে কেন?
জি।
শক্তি কমছে কেন? আজকে ঝাড়খণ্ডে নির্বাচনে সেখানে দেশের প্রধানমন্ত্রী সমস্ত অর্থ ঢেলে দিয়েছিলেন, সমস্ত জাতীয় মানে বিজেপির নেতাদেরকে ওখানে পাঠিয়েছিলেন, আসামের মুখ্যমন্ত্রী গিয়ে ঝাড়খণ্ডে পড়েছিলেন। তা সত্ত্বেও দেখুন ঝাড়খণ্ডের ওই আদিবাসী সম্প্রদায়ের মানুষ, তারা তো রাম রহিমের কথায় ভুলে যায়নি, তারা কিন্তু তাদের মতো করেই সরকার নির্বাচিত করেছে এবং সেখানে একটা ধর্মনিরপেক্ষ শক্তি ক্ষমতায় এসছে। তো ধর্মনিরপেক্ষ শক্তি কাজ করছে, তারা তাদের লড়াই সংগ্রাম জারি রেখেছে।
জি। রাইট, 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 একদম স্পষ্ট, একদম স্পষ্ট।